আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে আমি ঈদ স্পেশাল খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ডিম দুধের ক্ষীর। খুব সহজভাবে এক কাপ দুধ আর একটা ডিম দিয়ে অনেক মজাদার এই ক্ষীরটা তৈরি করতে পারবেন। এটাকে ডিম দুধের ক্ষীর ফুলিও বলে অনেকে। তো আমি ফার্স্টে হচ্ছে এক কাপ দুধ, এটা ঘন করে জাল করা ছিল, তো এটা এক কাপ দুধ নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটা এলাচ। আপনারা কিন্তু মেহমান আসলে ঝটপট বাসায় কোনো কিছু না থাকলেও তৈরি করে নিতে পারবেন। তো এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো চিনি। মিষ্টিটা আসলে পছন্দ অনুযায়ী দিবেন। তো এরপর হচ্ছে একটা ডিম দিব। তো এই ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এরপর দুধটা বেশ অনেকক্ষণ জাল করার পরে এই ডিমটা হচ্ছে অল্প অল্প করে আমি অ্যাড করে নিব। অল্প অল্প করে নাড়তে থাক, অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। তো এই রেসিপিটা এতটাই সহজ, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি এই যে অল্প করে ডিম দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ঈদে কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আপনারা যেহেতু আমি এখানে এলাচ দিয়েছি, ডিমের কোনো গন্ধই থাকবে না। একদম খুব এর চাইতে সহজ রেসিপি আর হয় না। তো এটা মোটামুটি অনেকটা ঘন হয়ে আসার পরে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো এই তো আমি নামিয়ে নিয়েছি। আর বেশ অনেকক্ষণ পর এটা ঠান্ডা হওয়ার পর একদম জমে গিয়েছে। ফ্রিজে রাখলে কিন্তু আরও সুন্দরভাবে জমে যাবে। তো এরপর আমি একটু বাদামের গার্নিশ দিয়ে দিলাম, একটা সেরি দিয়ে দিলাম। তো একটু আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এটা কত বেশি লোভনীয় হয়েছে। তো এই তো দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ঈদে কিন্তু খুব সহজভাবে আপনারা বাসায় রেসিপিটা তৈরি করতে পারবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।